একটু লুজ দিলে টেম্পারেচারটা কমে আসবে। দেখো বাতিটা বন্ধ হয়ে গেছে, বাতিটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তার মানে টেম্পারেচার কম। হ্যাঁ, এখন কম আছে বিধায় কাট করতেছে টেম্পারেচার। আমি যদি এখানে ঘুরাই আবার বাড়াই দিই, এইটাতে দেখাও, আমি যদি এখানে ঘুরাই বাড়াই দিই তাহলে কিন্তু আবার বাতিটা জ্বলে উঠবে। দেখি একটু বাড়াই দিই, তাহলে আবার ঘুরাচ্ছি। হ্যাঁ, এই যে দেখো বাতিটা জ্বলে উঠছে। তাহলে আমাদের কম টেম্পারেচার সেট করতে গেলে আমাকে কি করতে হবে, এখানে যে স্ক্রুটা আছে এটাতে ধরে ঘুরায় আমাকে লুজ করতে হবে। আমি আবারও এখানে দেখো, আমার এই হাতে দেখাও, হ্যাঁ আমি আবারও ঘুরাই কিন্তু লুজ করে দিচ্ছি। দেখো বাতিটা তার সঙ্গে একই টাইমে বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেছে, বোঝা গেছে? তাহলে এইভাবে মূলত বেভারেজের যে থার্মোস্টেটটা আছে, রেঞ্জ যদি ঠিক করা না থাকে। প্রিয় প্রশিক্ষণার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা জব নিয়ে আসছি। এই জবটা হচ্ছে যে বেভারেজ কুলার। আর বেভারেজ কুলারের মূলত আমরা জানি যে এর ভিতরে যে টেম্পারেচারটা, এটা পুরো জায়গায় এক ধরনের টেম্পারেচার থাকে, অর্থাৎ আমরা জানি 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এছাড়াও প্রয়োজন সাপেক্ষে আমাদের এই টেম্পারেচারটা কিন্তু লোডের উপর বিবেচনা করে আবার অনেক সময় বাড়ানো যায়, 6 থেকে 8 ডিগ্রিও টেম্পারেচার থাকে। তো আমরা জানি যে এই ফ্রিজ বা রেফ্রিজারেটরের ভিতরে যে থার্মোস্টেট থাকে, এই থার্মোস্টেটের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে -18 থেকে 22-এ গেলে কম্প্রেসরকে কাট করে দেয়, এটা আমরা জানি। কিন্তু বেভারেজের মধ্যে যখন 3 থেকে 4-এ আসে কিংবা 6 থেকে 8-এ আসে তখন কিন্তু কাট করে। আসলে এইটা কিভাবে কাট করে আজকে মূলত এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যেহেতু এই থার্মোস্টেটটা কীভাবে কাজ করতেছে এটা দেখাবো, দেখানোর জন্য আমরা একটু অল্পটুকু বোর্ডের মধ্যে আসি। বোর্ডে কিছু আমি ডায়াগ্রাম আঁকাইছি, এখানে একটু দেখাও, এখানে একটু ডায়াগ্রাম দেওয়া আছে। আমরা একটা সিরিজ সার্কিট করছি, একটা থার্মোস্টেট, একটা লোড নিয়েছি, এখানে একটা আইসক্রিম আছে, তার সঙ্গে বিলোসটা দেখা যাচ্ছে যে আইসক্রিমের মধ্যে দেওয়া আছে, আর এইদিকে একটা ডিসপ্লে লাগানো আছে, অর্থাৎ টেম্পারেচার সেন্সর দেওয়া আছে। এটার সাহায্যে মূলত আজকে আমরা কিভাবে বেভারেজ কুলারের মধ্যে যে থার্মোস্টেটের রেঞ্জটা সেটিং করা হয়, কিভাবে কাজ করে, এই জিনিসটা আজকে আমরা দেখাবো। তো এটা আমাদের ডায়াগ্রাম, আমরা মূলে প্র্যাকটিক্যালি এই জিনিসটা করে শুরু করি। আচ্ছা, আমরা প্র্যাকটিক্যালি এটা দেখানোর জন্য একটা জব অলরেডি রেডি করে রাখছি। এখানে আমরা একটা সিরিজ লাইন তৈরি করছি, একটা বাল্ব লাগানো আছে, এর সঙ্গে থার্মোস্টেট। এটার বিলোসটা আবার দেখা যাচ্ছে যে দেখো একটা দেখাও, এখানে বরফের মধ্যে দেওয়া আছে, বরফের মধ্যে বিলোসটা দিয়ে রাখছি। এইদিকে আমাদের টেম্পারেচার সেন্সর রাখা আছে, এটা টেম্পারেচার, এটা ডিসপ্লে দেখা যাচ্ছে কত টেম্পারেচার আছে। তো এখানে টেম্পারেচারটা দেখাও, আমাদের নর্মালি 24 ডিগ্রি চলতেছে, আর এর ভিতরে যে তাপমাত্রাটা এইখানে দেখো ভিতরে।